আসসালামু আলাইকুম, বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি ময়ূর সাত নৌযানটি ঠিক দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এখনই ঘাট ফেলে সে আসলো, এখন ঠিক বেলা এগারোটা। ইমাম হাসান সাত নৌযানটি কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করেছে এবং পাশাপাশি এমবি ময়ূর দশ নৌযানটি ঠিক দুপুর বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আলাত দিয়ে পাকাপোক্তভাবে ঘাট প্লেস করছে ময়ূর দশ, বেলা বারোটা তিরিশ মিনিটে যাত্রা করবে এবং বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে ইমাম হাসান দুই। নিয়মিত সার্ভিস প্রদান করছে নৌযানগুলো। এবং ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় এমবি সুরভি আট নৌযানটি সার্ভিসে যুক্ত হলো। গত কয়েকদিন যাবৎ কিন্তু সুরভি আটের ব্যানারে আলো আলীর চার নৌযানটি চলাচল করেছিল। আজকে আবারও ঠিক দুপুর দুইটায় ইলিশার উদ্দেশ্যে সুরভি আট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি চারটায় এবং পাঁচটায় কালীগঞ্জ ইলিশার দুইটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। নিয়মিত একই শিডিউলে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে নৌযানগুলো। এবং পাশাপাশি এমবি বন্দান বন্দন আট, জিলানি এবং মাসুদ খান এই তিনটি নৌযান কিন্তু প্রতিদিনই সদরঘাট থাকে। তারা কিন্তু তাদের সময় হলে আবারও কাঠপট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং বালিয়াতলি খেপুপাড়া পায়রা বন্দর থেকে পূবালী ছয় নৌযানটি আজকে সকালে আসলো এবং কিছুক্ষণ পরে কিন্তু সার্ভিসের বাইরে চলে যাবে নৌযানটি। এবং আজকে যে সকল নৌযানগুলো বিকালে ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা অবশ্যই লাইক দিয়ে আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন এবং আপনারা কমেন্ট করবেন। আজকে ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে জামাল আট। জামাল আটের ব্যানারে এমবি বালিয়া নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। ফতুল্লা, দুলিয়া, আউলিয়াপুর, চরকাজল, ফেলাবুনিয়া, বালিয়াতলির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি এমবি বালিয়া। জমজম নেভিগেশনের ব্যানারে বর্তমানে চলাচল করছে এবং জামাল আটের ব্যানারে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি বালিয়া। ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি।
এবং পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি নিউ ছাব্বিশ দুই দুলিয়া একের ব্যানারে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ছয়টা তিরিশ মিনিটে ভায়া দুলিয়া দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া দুলিয়া একের ব্যানারে নিউ ছাব্বিশ দুই। এবং কর্ণফুলী নয় ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত নয়টায়, ঠিক রাত নয়টায় ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয়। এবং বোরহান উদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন নৌযানটি সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স সাকিন। সর্বশেষ সংযোজন হয়েছে লালমোহন নৌরুটে, খুব ভালোভাবে সার্ভিস প্রদান করছে। এবং পাঙ্গাসিয়া গাছের খাল বকশীবাজার গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পারাবত পনেরো। এবং ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছয়টা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমবি ইগল আট। নৌযানটি সাবেক নৌরুট হচ্ছে উলারহাট ভান্ডারিয়া, বর্তমানে উলারহাট ভান্ডারিয়ার কিন্তু বেহাল দশা, একেবারে নৌযান চলাচল বন্ধ রয়েছে। এবং এমবি ফারহান দশ নৌযানটি ঢাকা থেকে মনপুরা হাতিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঠিক পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দ্বিতীয় এবং লাস্ট ট্রিপে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এমবি ফারহান আট নৌযানটি কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান রয়েছে। তারশিপ তিনের ব্যানারে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে এমবি তারশিপ দুই নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে সাতটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে তারশিপ তিনের ব্যানারে তারশিপ দুই সাতটা পাঁচচল্লিশ মিনিটে। এবং তারশিপ চারের ব্যানারে দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি তারশিপ চার আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং দীর্ঘদিন ধরে কিন্তু বরগুনাগামী নৌযান বন্ধ রয়েছে। এবং ঢাকা থেকে সম্রাট সাত শৌলা হিজলা ভাসানচর রহমানের হাট লালখারাবাদ বাবনের চরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে সকালে কিন্তু নৌযানটি প্রিন্স আওলার সাতের ব্যানারে পটুয়াখালী থেকে ঢাকা এসেছে এবং পুনরায় ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা করবে আজকে এমভি সম্রাট সাত এবং শোলা মুলাদির উদ্দেশ্যে এমভি অভিযান পাঁচ নৌযানটি আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। অভিযান পাঁচ শোলা মুলাদির উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং দীর্ঘদিন ধরে উলারহাট ভান্ডারি আগামী নৌযান বন্ধ এবং ঠিক রাত আটটা তিরিশ মিনিটে এখান থেকে নন্দীর বাজার বরিশাল মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে আটটা তিরিশ মিনিটে এবং কুড়াচরের নৌযান বর্তমানে বন্ধ রয়েছে এবং রাত দশটা তিরিশ মিনিটে ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে এবং এগারোটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত নৌযানটি ছেড়ে যাবে ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি। ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান সাত। লঞ্চটি কিন্তু পরিচ্ছন্ন করা হচ্ছে, কারণ নিয়মিত সার্ভিস দেওয়ার কারণে কিন্তু বিশ্রাম পাচ্ছে না নৌযানগুলো। ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ফারহান সাত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং বরিশালের উদ্দেশ্যে রোটেশন সার্ভিসে শুভরাজ নয় এবং সুরভি সাত ঠিক রাত সাড়ে নয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি শুভরাজ নয়, অসাধারণ সুন্দর একটি নৌযান আম্বিয়া শিপিং লাইন্সের, ঠিক রাত সাড়ে নয়টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে এবং দ্বিতীয় এবং লাস্ট ট্রিপে সুরভি সাত নৌযানটি ঠিক রাত সাড়ে নয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযান সার্ভিসের বাইরে আছে এবং পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। সার্ভিসের বাইরে থাকবে অ্যাডভেঞ্চার এক এবং অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয় এবং কুয়াকাটা দুই, পারাবত আঠারো, পারাবত আঠারো, মানামি, সুন্দরবন পনেরো, প্রিন্স আওলাদ দশ। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি আছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা নিয়মিত শিডিউলটি দেখছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত শেয়ার করবেন।
দেখতে পাচ্ছেন ধোয়া মোছার কাজ চলছে এমভি মানামি নৌযানটির, কারণ তারা কিন্তু বর্তমানে সার্ভিস সবচেয়ে ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এবং গতিময় সার্ভিস দিচ্ছে বরিশালবাসীর। এমভি সুন্দরবন পনেরো, পারাবত আঠারো, মানামি অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার এক ও প্রিন্স আওলাদ দশ এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে। এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে মাত্র একটি নৌযান বর্তমানে চলাচল করছে। আজকে সেই তালিকায় আছে এমভি সুন্দরবন চোদ্দো। নৌযানটি ঠিক সাতটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে, বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে মানিক চার নৌযানটি এগারোটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং কাজল ও প্রিন্স আওলাদ এই দুটি নৌযানের ভিতরে একটি নৌযান ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত দশটা তিরিশ মিনিটে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।